আমি ঠিক পরে যাবো না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে জেলার থেকে সব কর্মীরা আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে আপনি বলেছিলেন যে একুশ তারিখ চমক তারিখ তো চলে যায়নি এখন অতালির ওনার হাত সোজা আছে এখন হাত আপ নড়ে এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু এখন ওদেরকে কেউ পছে না গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে আর এই জন্য এইসব ডায়লগ এতে বাঙালিতে কান দেওয়া দরকার নেই ওটাই ঠিক করছে আমি জানি না সভাপতি সভাপতিও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে সভাপতি হিসেবে মেয়াদ এবার যাবে সংগঠনে একটা বড় রথ হবে

দায়িত্ব তো দায়িত্ব হলেও এটা ঘোষণা করা হবে এমনি মুখোমুখি বলে হয় না দল করবে তো না নিশ্চয়ই